আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা অন্তর্বর্তী সরকারের নেই বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের একটি প্রতিনিধি দলের সাথে বৈঠকে তিনি এই কথা বলেন। জানান, কোনো দাবিতেই ভোট অনুষ্ঠানে দেরি করা হবে না। আওয়ামী লীগকে নিয়ে ড. ইউনূসের এমন মন্তব্যের পরই খেপেছেন ছাত্রদের নতুন দল এনসিপির মুখ্য সংগঠক HasnatAbdullah. তিনি Facebook স্ট্যাটাসে লেখেন, ড. ইউনূস, আওয়ামী লীগ ৫ই আগস্টে নিষিদ্ধ হয়ে গেছে। উত্তরপাড়া ও ভারতের প্রেসক্রিপশনে আওয়ামী লীগের চ্যাপ্টার ওপেন করার চেষ্টা করে লাভ নেই। ছাত্র জনতার অভ্যুত্থানে ৫ আগস্ট দেশ ছেড়ে ভারতে চলে যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে দেশে আর আওয়ামী লীগ নেই বলেই মন্তব্য অনেকের। ছাত্ররা বলছে, গণহত্যার সাথে জড়িত দলের রাজনীতি করার অধিকার নেই, ফলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে বলে দাবি ওঠে।